আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। এটা হলো আমাদের চিয়াংমাই ষাট মালবেরি। অনেকে এটার আপডেট দেখতে চেয়েছিলেন। এই যে অল্প কিছু মালবেরি হারভেস্ট করলাম। আসলে এগুলো মূলত পাখির জন্যই উন্মুক্ত করে রাখা, প্রচুর পরিমাণে খাচ্ছে পাখি। এই কারণে দেখা যায় যে পাকা মালবেরিগুলো কিন্তু আমরা পাচ্ছি না। এই দেখেন মাত্র কালার আসা শুরু হয়েছে, মানে পাকা শুরু হয়েছে, ওই যে পাখি ঠুকরাইছে। তো এই হলো ব্যাপার। তো এই কারণে পাকা মালবেরিগুলো একেবারে হান্ড্রেড পার্সেন্ট পাকা মালবেরিগুলো আমরা পাকাতে পারতেছি না। আর সব মালবেরি গাছ আমরা ঢাকি না জাল দিয়ে, আমাদের অল্প কয়েকটা মালবেরি গাছ আমরা জাল দিয়ে ঢাকি, আর বাকিগুলো পাখিদের জন্যই মূলত উন্মুক্ত করে রাখি। আর এই গাছটা অনেক বড়, ঠিক আছে, অনেক উঁচা, অনেক বড়। হ্যাঁ, এত বড় জাল বানায় ঢাকতে গেলেও কিন্তু আমাদের প্রায় তিন চার হাজার টাকা খরচ হয়ে যাবে। এই হলো ব্যাপার। আর একটু এগুলো মূলত পাখির জন্য উন্মুক্ত রাখছি, পাখি খা। আর আমরা অল্প কিছু গাছ ডেকে রাখি প্রদর্শনী প্লটে, ওগুলো মানুষদেরকে খাওয়ানোর জন্য বা আমরা নিজেরা খাওয়ার জন্য। তো এই দেখতে পাচ্ছেন চিয়াংমাই ষাট মালবেরি, এটা কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয়। আরও দেখাচ্ছি, এই সাইডটা দেখেন কি পরিমাণ ফল আসছে, একেবারে আগা থেকে গোড়া পর্যন্ত পুরো গাছ ফল। এই দেখেন কি পরিমাণ ফল আসছে, এবং ফল কিন্তু হিউজ পরিমাণ ফল আমাদের পাকতেছে। এই দেখেন প্রচুর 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 পরিমাণে ফল আসছে, মানে একটা একটা ডালের মাথার মধ্যে কি পরিমাণ ফল হইতে পারে এটা না দেখলে কিভাবে বোঝাবো। এই দেখেন একটা মাথা, ডালের মাথা, এই দেখেন কি পরিমাণ ফল আসছে, আসলেই অস্বাভাবিক ফলন। এটার মালবেরি আপনারা জানেন, বিষ কীটনাশক আলাদা কোনো ধরনের কোনো পরিচর্যা লাগে না, এমনিতে এরকম থোকায় থোকায় ফল আসবে, ফলন আসবে। তবে যেটা আপনাদের লাগবে সেটা হলো অবশ্যই ভালো একটা জাত লাগবে, ঠিক আছে। মালবেরি ফলনের জন্য ভালো জাত প্রযোজ্য। ভালো জাত যদি না হয় তাহলে এগুলো ড্রপিং হয়ে যাবে, মানে পড়ে যাবে, বিভিন্ন ধরনের সমস্যা হবে, ফল আসবে না। আর যদি জাত ভালো হয় তাহলে আপনি ফল খেয়ে সারতে পারবেন না। এই যে আমাদের গাছ, এটা আসলে বিশাল মোটা একটা গাছ, ওই দেখতে পাচ্ছেন অনেক মোটা, অনেক পুরাতন একটা গাছ। এটার গাছের টোটাল বয়স প্রায় গাছের টোটাল বয়স প্রায় সাত বছরের মতো হবে, ছয় সাত বছর এরকমই হবে। একেবারে নিচে থেকে মানে ডাল হেলে গেছে ফলের ভারে, ঠিক আছে। এভাবেই ফলগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ। পুরো গাছে এরকম ফল ছিল, আসলে পাখিরাও খাচ্ছে, আর সবসময় আমরা খেয়াল করার সুযোগ পাই না, পাখি প্রচুর পরিমাণে ফল খাচ্ছে, আমরাও মাঝে মাঝে অল্প অল্প করে হারভেস্ট করতেছি। এই হলো ব্যাপার। তো চিয়াংমাই ষাট মালবেরি কিন্তু আপনারা অনায়াসে সংগ্রহে রাখতে পারেন। দেখেন কিরকম আঙ্গুরের মতো থোকায় থোকায় ফল চলে আস ফল আসছে।
এই যে দেখেন থোকায় থোকায় ফলন আসছে। এর পুরো গাছই মোটামুটি এরকম ফলন। তো উপরের ফলগুলো অধিকাংশই পাখি খেয়ে ফেলছে। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নতুন ডাল বের হয়েছে, ঠিক আছে, এগুলো নতুন ডাল বের হয়েছে। এগুলোতে কিছুদিন পরে ফলন আসবে। আর এগুলো হলো আমাদের পুরাতন ডাল, এগুলোতে অলরেডি ফল মানে ফলের ভারে ডাল কিন্তু নুয়ে গেছে। সে ডালের উপর সাইড থেকে অনেক সময় ফল বোঝা যায় না, এই দেখেন নিচের সাইড থেকে দেখেন, এই দেখেন মানে ফল কত প্রকার ও কি কি। এই যে দেখেন এই জায়গাগুলো মানে ফলে ভরে আছে, এখানে পাতার সংখ্যার চেয়ে ফলের সংখ্যা অনেক বেশি। এই দেখেন পুরো গাছ এরকম আলহামদুলিল্লাহ। তো এই হলো চিয়াংমাই ষাট মালবেরির আপডেট। খুব ভালো একটি জাত, আমাদের সংগ্রহে থাকা জাতগুলোর মধ্যে এটাও ভালো একটা জাত। তবে এটাকে আমি দ্বিতীয় অবস্থানে রাখছি, তুর্কিকে আমি ফার্স্ট অবস্থানে রাখছি। মানে তুর্কিটা হলো প্রথম, এটা হলো দ্বিতীয়। আপনারা প্রথমে তুর্কি সংগ্রহ করবেন, পরবর্তীতে এটা সংগ্রহ করবেন। আর যদি দুইটা একসঙ্গে সংগ্রহ করেন তাহলে প্রথমে তুর্কি মালবেরি, দ্বিতীয়ত হলো চিয়াংমাই ষাট মালবেরি। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।